আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করবো এনজিও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, বেসরকারি কোম্পানিটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, বন্ধন জেনেটিক্স লিমিটেডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো প্লান্ট বিল্ডার, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, শিক্ষাগত যোগ্যতা কৃষি বিষয়ে স্নাতক, অভিজ্ঞতা দুই থেকে তিন বছরের। দ্বিতীয় পদটি হলো এরিয়া সেলস ম্যানেজার বা এরিয়া ইনচার্জ, পদ সংখ্যা নির্দিষ্ট নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, সংশ্লিষ্ট বিষয়ে চার থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন প্রক্রিয়া তাদের জিমেইলে আবেদন করতে হবে জীবন বৃত্তান্ত সহ। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।